শুরু করছি টলেমির উপপাদ্য। বলা আছে বৃত্তে অন্তর্লিখিত কোনো চতুর্ভুজের কর্ণদ্বয়ের অন্তর্গত আয়তক্ষেত্র। আমি ABCD একটি চতুর্ভুজ আঁকলাম, চতুর্ভুজের কর্ণ দুটি হচ্ছে AC আর VD। তো চতুর্ভুজের কর্ণদ্বয়ের অন্তর্গত আয়তক্ষেত্র মানে হচ্ছে যে AC into VD, এই AC into VD এই কর্ণদ্বয়ের অন্তর্গত আয়তক্ষেত্র যেটা, এটা বলা হয়েছে চতুর্ভুজের বিপরীত বাহুদ্বয়ের অন্তর্গত আয়তক্ষেত্র। বিপরীত বাহু প্রথমে আমি AV আর CD নিব, এই দুইটার অন্তর্গত আয়তক্ষেত্র মানে হচ্ছে যে AV into CD, AV into CD, আর VC এর বিপরীত বাহু হচ্ছে যে VC into AD। এই আয়তক্ষেত্রের সমষ্টির সমান, সমষ্টি মানে হচ্ছে যে প্লাস। এখন আমি যদি বিশেষ নির্বাচনটা লিখি, বিশেষ নির্বাচনটা হচ্ছে যে মনে করি বৃত্তে ABCD চতুর্ভুজের বিপরীত বাহুগুলো যথাক্রমে একটা হচ্ছে যে AV আর CD, আর একটা হচ্ছে যে VC আর AD, আর কর্ণ দুটো হচ্ছে যে একটা হচ্ছে যে AC ও VD। প্রমাণ করতে হবে যে কর্ণদ্বয়ের অন্তর্গত আয়তক্ষেত্র অর্থাৎ AC into VD এটা সমান বিপরীত বাহুদ্বয়ের অন্তর্গত আয়তক্ষেত্র অর্থাৎ AV into CD আর BC into AD এর সমষ্টির সমান অর্থাৎ প্লাস। এখন প্রমাণে আমি প্রথমে এই যে VAC কোণ, এই কোণটাকে CAD কোণের ছোট ধরে নেব। তাহলে এখানে আমি এই VAC কোণকে CAD কোণের ছোট ধরব, এর ছোট ধরে এখানে VAC কোণের সমান করে PAD কোণ আঁকবো। এখানে একটা কোণ আঁকছি, তো এখানে একটা কোণ আঁকছি, ধরে নিলাম এটা P। তাহলে এই কোণটা, এই PAD কোণটা VAC কোণের সমান, অর্থাৎ এই কোণের মান যদি X হয় তাহলে এই কোণের মানও X হবে। ধরে এখানে আমি এই VAC কোণ এটা সমান আমি PAD কোণ আঁকলাম, এটাকে আমি 1 নং সমীকরণ দিলাম। এবার 1 নংয়ের উভয় পক্ষে আমি এই কোণ CAP যোগ করব। তাহলে বা আগে ছিল VAC কোণ, এখন আমি নতুন করে এখানে যোগ করছি হচ্ছে যে CAP কোণ, এটা সমান এই PAD কোণ ছিল, এটার সাথে আমি নতুন করে CAP কোণ যোগ করলাম। যোগ করার পরে আগে ছিল কোণটা VAC অর্থাৎ এতটুকু, এখন যখন আমি CAP যোগ করলাম এই কোণটা হয়ে গেল এতটুকু। তাহলে এই কোণটাকে লেখা যায় এখন VAP কোণ, যেহেতু এ কোণ আর এ কোণ মিলে তৈরি হয়েছে VAP কোণ, তাহলে এখানে আমি লিখতে পারি VAP কোণ।
এখন এখানে এই PAD কোণ নতুন করে যোগ করলাম, এই CAP কোণ, তাহলে মোট কোণটা হবে CAD কোণ। এই পুরা কোণটা এটা আসবে CAD কোণ। তাহলে এখানে আমি লিখছি CAD কোণ, এটাকে আমি 2 নং সমীকরণ দিলাম। এখন আমি দুইটা বৃত্তচাপ নিয়ে কাজ করব। প্রথমে আমরা যদি দেখি, একটা যদি বৃত্ত আঁকি, এই বৃত্তের মধ্যে যদি একটা চাপ নিই, এই ভিসিটাকে বলা হচ্ছে বৃত্তচাপ। এই চাপের উপর দণ্ডায়মান যদি আমি বৃত্তস্থ কোণ দুইটা আঁকি, একটা দিলাম ডি আর একটা দিলাম ই, শীর্ষ যদি বৃত্ত হয় তখন তাকে বৃত্তস্থ কোণ বলে। তাহলে ভিসি চাপের উপর দণ্ডায়মান যদি আমি বৃত্তস্থ কোণ আঁকি, বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান হবে। আমি যতটা বৃত্তস্থ কোণ আঁকতে পারি ওই কোণগুলো পরস্পর সমান হবে, অর্থাৎ VDC কোণ এটা সমান VEC কোণ, এই দুইটা সমান হবে। একই চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণগুলো পরস্পর সমান। এখন এখানে আমার আরেকটা বিষয় লাগবে, আমার কাছে যদি এরকম থাকে এ ভি, এখানে সি আর এটা ডি দিলাম, যদি AVD কোণ থাকে আমি এটাকে AVC কোণ লিখতে পারবো। কেন? একই ভি কোণ, AVD থাকলে আমি এটাকে AVC লিখতে পারবো। অর্থাৎ এটা যদি 30 ডিগ্রি হয়, AVD যদি 30 ডিগ্রি হয়, AVCও তো 30 ডিগ্রি, একই কোণ, অর্থাৎ এই জিনিসটা আমি লিখতে পারবো। এখন প্রথমে আমি AB বৃত্তচাপ নিব। তাহলে AB চাপের উপর, AB চাপের উপর, AB চাপের উপর, AB চাপের উপর দণ্ডায়মান দণ্ডায়মান বৃত্তস্থ, প্রথমে আমি লিখব হচ্ছে যে এই ACV কোণ, এটা হচ্ছে ACV কোণ, এটা সমান আমি লিখতে পারি হচ্ছে যে ADV কোণ, ADV কোণ, দোনোটাই AB চাপের উপর দণ্ডায়মান। এখন এই ACV কোণ এটা সমান আমি লিখতে পারি AD, এই ADV কোণকে আমি ADP কোণ লিখতে পারি, একই কোণ, একই কোণ, এজন্য এটা হচ্ছে যে 3 নং সমীকরণ দিতে পারি। এবার আমি AD চাপের উপর দণ্ডায়মান বৃত্তস্থ কোণ নিব। AD চাপের উপর, AB চাপের এখানে একটা হবে, AD চাপের উপর দণ্ডায়মান, বৃত্তস্থ। প্রথমে আমি লিখব হচ্ছে যে AVD কোণ, AVD কোণ এটা সমান আমি লিখব ACD কোণ, দোনোটাই বৃত্তস্থ কোণ, এডি চাপের উপর দণ্ডায়মান, এটা আসবে ACD কোণ। এখন এই AVD কে আমি AVP লিখতে পারি, একই কোণ, AVP কোণ আর ACD কোণটা সেম থাকবে। সমীকরণ হচ্ছে 4, 4 নং সমীকরণ দিলাম। এখন আমি দুইটা ত্রিভুজ নিয়ে কাজ করব। প্রথমে ত্রিভুজ ABP ও ত্রিভুজ ACD এর মধ্যে আমি দেখব উপরের কোন কোন সমান আছে এই ত্রিভুজ দুইটার মধ্যে। প্রথমে যদি আমি 2 নং সমীকরণটা দেখি, VAP এটা এই ত্রিভুজের কোণ আর CAD এটা এই ত্রিভুজের মধ্যের কোণ। তাহলে আমি এখানে লিখছি VAP কোণ এটা সমান কিন্তু আমি আগে থেকে CAD কোণ লিখছিলাম। এটা হচ্ছে যে কোথা থেকে লিখছিলাম, সমীকরণ 2 হতে, 2 হতে। এবার আমি যদি 4 নং সমীকরণটা দেখি, 4 নং সমীকরণও কিন্তু এই ত্রিভুজেরই কোণ, এই ত্রিভুজ দুইটারই কোণ। তাহলে এই AVP কোণ এটা সমান আমি ACD কোণ লিখতে পারি। এটা আমি 4 নং থেকে লিখলাম, 4 নং থেকে। আমরা একটা ত্রিভুজের দুইটি কোণ, একটি ত্রিভুজের এ একটা ত্রিভুজ ABC, এ ত্রিভুজের দুটি কোণ যদি অপর ত্রিভুজের দুটি কোণের সমান হয়, যেমন এই এক কোণটা যদি এই ত্রিভুজের ডি কোণের সমান হয়, এক কোণ যদি ডি কোণের সমান হয়, বি কোণ যদি ই কোণের সমান হয়, দুটি কোণ যদি সমান হয় তাহলে অবশিষ্ট কোণটাও এই কোণের সমান হবে। কেন? যদি আমি এক কোণটা 30 ডিগ্রি চিন্তা করি, বি কোণটা যদি 60 ডিগ্রি চিন্তা করি, তাহলে এখানে ডি কোণটা 30 ডিগ্রি হবে আর ই কোণটা 60 ডিগ্রি হবে। 30 আর 60-এ 90, আমরা জানি ত্রিভুজের তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে 180 থেকে 90 বিয়োগ করলে এফ কোণের মান হচ্ছে যে 90 ডিগ্রি, আর এই সি কোণের মান আসবে তখন এই 30 আর 60 যোগ করলে 90, 180 থেকে বিয়োগ করলে এই সি কোণের মান 90 ডিগ্রি আসবে। অর্থাৎ অবশিষ্ট যে কোণটা বাকি থাকবে ওই দুইটা কোণ সমান হয়। তাহলে এখানে আমি এই এক কোণ লিখলাম, বি কোণ লিখলাম, আর বাকি আছে পি কোণ। তাহলে আমি লিখব অবশিষ্ট A P B কোণ, আর এখানে লিখছি আমি এ কোণ সি কোণ, আর বাকি আছে ডি কোণ, আমি লিখব এ ডি সি কোণ।
এই অবশিষ্ট কোণ দুইটা সমান। তো একটা ত্রিভুজের সবগুলা কোণ যদি অপর ত্রিভুজের সবগুলা কোণের সমান হয় তখন ত্রিভুজ দুটোটাকে সদৃশকোণী ত্রিভুজ বলে। তো সদৃশকোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান হয়। এখন অনুপাত আমরা কিভাবে সমান লিখব? যদি বাইরে দেখি, এটা হচ্ছে এ বি সি আর এটা হচ্ছে যে ডি ই এফ। যদি আমার এখানে কোনোভাবে বি এ সি কোণ এটা যদি ই ডি এফ কোণের সমান হয় আর এ ভি সি কোণ যদি এ ত্রিভুজের ডি ই এফ কোণের সমান হয় আর এ সি ভি এ ত্রিভুজের ডি এফ ই এর সমান হয়, তখন এই ত্রিভুজ দুটাকে সদৃশকোণী ত্রিভুজ লেখা যাবে। তো সদৃশকোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান হয় কিভাবে লিখে সেটা? আমি যদি এক কোণের জন্য লিখি, এক কোণের বিপরীতে যে বাহু আছে ওই বাহুটা লিখতে হবে। এক কোণের বিপরীত বাহু হচ্ছে ভিসি, এক কোণের জন্য আমি ডি কোণ সমান পেয়েছিলাম, ডি কোণের বিপরীত বাহু আসবে ইএফ। এবার অনুরূপভাবে বি কোণের জন্য যদি লিখি, বি কোণের বিপরীত বাহু লিখতে হবে, এটা আসবে এসি। বি কোণ সমান ই কোণ পেয়েছিলাম, ই কোণের বিপরীত বাহু হচ্ছে ডিএফ লিখব। আর এখানে সি কোণ, সি কোণের বিপরীত বাহু হচ্ছে এবি, আর সি কোণের জন্য আমি এফ কোণ পেয়েছিলাম, তাহলে ডিই। এভাবে কোণগুলোর বিপরীত বাহু নিলে অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান পাওয়া যায়। তাহলে আমি এখন লিখব হচ্ছে যে ত্রিভুজ এ ভি পি ও ত্রিভুজ এ সি ডি সদৃশকোণী। সদৃশকোণী। তো আমরা জানি সদৃশকোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান হয়। এখন অনুরূপ বাহু লিখতে গেলে আমাকে খেয়াল রাখতে হবে যেন এই বাহুগুলোর অনুপাত আসে। তো প্রথমে আমি ভিডিকে যদি চিন্তা করি, এ ভিডি হচ্ছে পুরা এতটুকু, কিন্তু আমি বিডি পুরা বাহুটা পাবো না। আমাকে প্রথমে ভিপি নিতে হবে, এরপরে ফিডি নিতে হবে। তো ভিপি পেতে হলে আমাকে এই ভি এ পি ত্রিভুজের এক কোণের বিপরীত বাহু নিতে হবে। তো এখানে যদি আমি এক কোণের বিপরীত বাহু বিপি পাই, তাহলে এখানে আমি লিখছি হচ্ছে যে বিপি, আর এক কোণের জন্য ছিল এখানকার আবার সি এ ডি এর এক কোণ, তাহলে এই সি এ ডি এর এক কোণের বিপরীতে আমি পাবো সিডি। তাহলে আমি এখন লিখছি হচ্ছে যে সিডি ইকুয়াল, আমি এখানে দেখছি হচ্ছে যে এবিসি ত্রিভুজের মধ্যে আমার এবি বাহুটা লাগবে। তো এবিটা কোন কোণের বিপরীত? পি কোণের বিপরীত। তো এখন যদি আমি পি কোণের বিপরীত বাহু নিতে যাই, এখানে নিতে হবে ডি কোণের বিপরীত বাহু। তাহলে আমার এখানে লাগবে হচ্ছে যে পি কোণের বিপরীত বাহুটা, এখানে এই পি কোণের বিপরীত বাহু এ বি পি ত্রিভুজের এই পি কোণের বিপরীত বাহু কিন্তু এবি। তাহলে আমি এখানে এবি লিখছি, আর পি কোণের জন্য আমি পাইছিলাম ডি কোণ, ডি কোণের বিপরীত বাহু এ সি ডি ত্রিভুজের মধ্যে এসি, তাহলে আমি এটা লিখলাম এসি। এবার যদি আমি আর গুণন করি তাহলে পাবো বিপি ইন্টু এসি, এটা সমান এবি ইন্টু সিডি। এটাকে আমি 5 নং সমীকরণ দিলাম।
এবার আমি আরও দুইটা ত্রিভুজ নিয়ে কাজ করব। আরও দুইটা ত্রিভুজ নিয়ে কাজ করি যদি, তাহলে এখানে আমি ত্রিভুজ ABC ও ত্রিভুজ APD এর মধ্যে, এখন ABC ত্রিভুজের মধ্যে যদি আমি চিন্তা করি, এখানে যদি আমি 1 নং সমীকরণটা দেখি, এই কোণ দুইটাই এই ত্রিভুজের মধ্যেই আছে। তাহলে আমি ওই দুইটা কোণ লিখছি। একটা হচ্ছে যে VAC কোণ সমান ছিল PAD কোণ। আর আমি যদি 3 নং সমীকরণটা দেখি, 3 নং সমীকরণ এটা লিখেছি আমি 1 নং থেকে, 1 নং। এবার যদি আমি 3 নং সমীকরণটা দেখি, 3 নং সমীকরণ ছিল ACV আর ADP, এটাও এই দুইটা ত্রিভুজের মধ্যে। তো দুইটা ত্রিভুজের মধ্যে দুইটা কোণ যদি সমান হয় তাহলে অবশিষ্ট কোণটাও সমান হবে। তাহলে এখানে এ কোণ আসছে, সি কোণ আসছে, আর বাকি হচ্ছে বি কোণ। তাহলে আমি লিখব অবশিষ্ট ABC কোণ, এটা এখানে আসছে ডি কোণ, এ কোণ আসছে, ডি কোণ আসছে, আর হচ্ছে যে পি কোণ। তাহলে অবশিষ্ট কোণ হচ্ছে যে APD। তো একটা ত্রিভুজের সবগুলা কোণ যখন অপর ত্রিভুজের সবগুলা কোণের সমান হয় তখন ত্রিভুজ দুটিকে সদৃশ কোণী ত্রিভুজ লিখে। তাহলে ত্রিভুজ ABC ও ত্রিভুজ APD সদৃশ কোণী, সদৃশ কোণী। আমরা জানি সদৃশ কোণী ত্রিভুজের অনুরূপ বাহুগুলোর অনুপাত সমান। এখন আমাকে খেয়াল রাখতে হবে, আমাকে ফিডি নিতে হবে। আগে নিয়েছি ভিপি, এরপরে নিতে হবে ফিডি, কারণ ভিপি আর ফিডি যোগ করলে আমার এই ভিডি আসবে। তো ফিডি যদি আমাকে নিতে হয় তাহলে এই ফিডি হচ্ছে যে এক কোণের বিপরীতে। তাহলে এখানে এই এক কোণের বিপরীতে যদি আমি নিতে হয় তাহলে এখানকারও এক কোণের বিপরীত বাহু নিতে হবে ABC ত্রিভুজের। তাহলে ABC ত্রিভুজের এক কোণের বিপরীত বাহু, এই এক কোণটার বিপরীত বাহু কিন্তু ভিসি। তাহলে আমি লিখব ভিসি, আর এক কোণের বিপরীত বাহু যদি ভিসি হয় এখানকার এক কোণের বিপরীত বাহু নিতে হবে। এখানকার এক কোণের বিপরীত বাহু হচ্ছে যে ফিডি, ফিডি নিলাম, এটা সমান। এখন আমি আগের 5 নং সমীকরণে এবি ইন্টু সিডি করছিলাম, এবি ইন্টু সিডি, এখন আমার লাগবে হচ্ছে ভিসি ইন্টু এডি। তো ভিসি ইন্টু এডি যদি লাগে আমার কিন্তু ভিসি আসছে আর আমার এডি লাগবে। তো এডি যদি আমাকে আনতে হয়, এডিটা হচ্ছে এই ফিকোনের বিপরীতে এই এডি। তাহলে আমি যদি এডিটা আনতে চাই তাহলে আমি ফিকোনের বিপরীত বাহু নিতে হবে। এখানে ফিকোনের বিপরীত বাহু যদি নিই, এখানে নিতে হবে ভিকোনের বিপরীত বাহু। তাহলে এই ABC ত্রিভুজের বিকোণের বিপরীত বাহু কিন্তু এসি, তাহলে আমি এখন এসি লিখছি, আর পিকোণের বিপরীত বাহু কিন্তু এডি।
এখন যদি আমি আড় গুণন করি তাহলে আমি লিখব হচ্ছে যে এই পিডি ইন্টু এসি, এসিটাকে আগে রাখছি, আর ভিসি ইন্টু এডি, এটাকে আমি 6 নং সমীকরণ দিলাম 6। এবার 5 আর 6 যোগ করে দেব, 5 যোগ 6 যদি আমি যোগ করে দিই, যোগ করলাম, যোগ করলে থাকে হচ্ছে যে এ ভিপি, 5 নংটা ছিল ভিপি ইন্টু এসি প্লাস এ পিডি ইন্টু এসি, এটা সমান এখানে ছিল এ AB into CD, AB into CD ছিল, আর প্লাস এখানে ছিল হচ্ছে যে ভিসি ইন্টু এডি। এবার এই বাম পক্ষ থেকে যদি আমি এসি কমন নিই, এসি কমন নিলে আসবে হচ্ছে যে ভিপি প্লাস পিডি, এটা সমান ডান পক্ষ হচ্ছে যে AB into CD plus VC into AD, এটা ছিল। এখন এই এসি, এ ভিপি প্লাস পিডি, এটাকে আমি লিখতে পারি হচ্ছে যে ভিডি, আর ডান পক্ষটা ঠিক থাকবে CD plus VC into AD. তাহলে আমাদেরকে এটাই প্রমাণ করতে বলা হয়েছিল যে কর্ণদ্বয়ের অন্তর্গত আয়তক্ষেত্র বিপরীত বাহুদ্বয়ের অন্তর্গত আয়তক্ষেত্রের সমষ্টির সমান।